আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back to my channel. কাছে দূরে যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আমি শেয়ার করব শাপলা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কীভাবে বেশি মজার হয়। অনেকেই আছেন শাপলা খেতে পছন্দ করেন না, তাদের উদ্দেশ্যে বলছি শাপলাটা অনেকটা অনেকটা ইম্পর্টেন্ট আমাদের স্বাস্থ্যের জন্য। এটাতে আছে অনেক পুষ্টিগুণ, যেটা হচ্ছে শাক সবজি থেকে দ্বিগুণ হচ্ছে পুষ্টি আছে। আমাদের হচ্ছে ক্যান্সার প্রতিরোধ ক্ষমতা আছে। শাপলা ফুল দিয়ে আমরা সবাই জানি আপনার ডায়াবেটিসের হচ্ছে ওষুধ তৈরি হয়, ইনসুলিন। হ্যাঁ, তো হচ্ছে আমরা শাপলা খাওয়ার চেষ্টা করব। তো আমি মূল পর্বে অলরেডি চলে এসেছি। শাপলা কুটে আমি হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিব। অলরেডি হচ্ছে আমার কোটা হয়ে যাচ্ছে, সঙ্গে থাকুন। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। আর এটাতে আপনার স্কিন ভালো থাকে, আপনার রক্ত পরিষ্কার হয় এবং হচ্ছে আরও অনেক পুষ্টিগুণ আছে, বলে শেষ করা যাবে না। তো এরপর যে আমি হাঁড়িতে তৈল, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, চিংড়ি মাছ অলরেডি গরম দিয়েছি। এখন হচ্ছে শাপলাগুলো আমি সেদ্ধ দিয়েছি গরম পানিতে। শাপলা একটা কষ থাকে, তো এটা হচ্ছে একটু হালকা গরম পানিতে একটা ব্লক আসলে আমি উঠিয়ে নেব। তো ফাঁকে একটা কথা বলে যাই, যদি দেখতে দেখতে আমার রেসিপিটা বা আমার চ্যানেলটা ভালো লাগে যায়, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এ পর্যায়ে হচ্ছে হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ দিয়ে দিয়েছি। তো ভালো করে হচ্ছে কষিয়ে নিচ্ছি। তো আমি এখন পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনি খুবই ভালো লাগবে। তো এ পর্যায়ে দেখুন আমার শাপলাটা ব্লক চলে এসেছে। তো আমি চলে আঁচটা বাড়িয়ে দিব, একটা দুইটা বলক আসলেই হয়ে যাবে। তো আমি উপর নিচ করে নিচেগুলো উল্টিয়ে উল্টিয়ে ভালো করে ডুবিয়ে দিচ্ছি, যাতে করে ও সবগুলাই হচ্ছে সেদ্ধ হয়ে যায়। তো এরপরে দেখুন সেদ্ধ আমার হয়ে গেছে। তো মশলাটা কষানো একদম পারফেক্ট হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো এরপর যে আমি হচ্ছে শাপলাগুলো হচ্ছে উঠিয়ে দিয়ে দিচ্ছি। তো আপনার চাইলে পানি ঝরিয়ে নিতে পারেন, বাট আমি হচ্ছে নিচ্ছি না, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। তো এভাবে রান্না করলে ভীষণ ভীষণ মজার হয়, আর ট্রাই করে দেখবেন। চাইলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে শেয়ার করতে পারেন। আর এই শাপলাটা খাওয়ার চেষ্টা করবেন। আমি বেসিক্যালি আগে শাপলাটা খেতাম না, তো এর পুষ্টিগুণ সম্পর্কে জানার পরে আমি হচ্ছে এখন খাওয়ার চেষ্টা করি যতদিন থাকে সিজনে। এটাতে আরেকটা পুষ্টিগুণ আছে, আমাদের হচ্ছে অনেক প্রচুর ফাইবার আছে। যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে তাদের হচ্ছে পাকস্থলী সুস্থ রাখবে। তো এরপর যে আমি লবণ দিয়ে দিয়েছি, লাস্ট পর্যায়ে দিলে একটু পুষ্টিগুণটা ভালো থাকে।
তো আমি নাড়িয়ে চাড়িয়ে হচ্ছে ভালো করে হচ্ছে আমি এখন ঢাকনা দিয়ে রাখবো। তো পানি দেওয়ার আর প্রয়োজন হবে না, আমি চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখেছিলাম। তো এরপর যে আমি ধনিয়া পাতা উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো ধনিয়া পাতা দিলে হয় কি স্বাদটা আর একটু বেশি মজার হবে। আসলে শাপলাটা আমরা হচ্ছে এভাবে রান্না করলে ভীষণ মজার হবে, মুখে একদম স্বাদ লেগে থাকবে। একবার রান্না করে দেখবেন, চাইলে বাসায় এই রেসিপিটা ট্রাই করতে পারেন, চাইলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে। তো আমি চেষ্টা করেছি খুব সহজে দেখানোর জন্য, তো আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন।